নমস্কার, কেমন আছেন আপনারা? আমি তো আরেকটা নিয়ে আসলাম নতুন ব্লগ। এটা কোথায় আসছি, মানে এই জায়গায় আসলে মনে হয় যে আমি আমার দেশে আইসা পড়ছি। আমি আমার পুরাতন জায়গায় আইসা পড়লাম, ঘোরাঘুরি করতেছি। আমার মেয়ের পার্কটা দেখতে ইচ্ছা করতেছে, ছোটবেলা যে পার্কে খেলাধুলা করতো, তার জন্য পার্কে নিয়ে আসলাম। এই যে দেখেন পার্ক। আর অনেক দিন ধরে এই ভিডিও দেওয়া হইতেছে না, কারণ শরীরটা বেশি ভালো না, তার জন্য। আজকে রৌদ্র উঠছে, শরীরও ভালো লাগতেছে, কারণ প্রচুর ঠান্ডা গেছে। আমেরিকা ঠান্ডা একবার খাইলে পরে শরীর বইসা জাগা। এই যে দেখেন পার্ক, কত নিয়ে আইতাম আমার মেয়েটারে। আজকে মনে হইতেছে যেমন সামারে আইসা পড়ছে। আজকে আর উইন্টার মনে হইতেছে না, আজকে বুঝে মনে হইতেছে আমাদের সামার চলে আসছে। হ্যামট্রামিকে আমরা ঘোরাঘুরি করতেছি। আমার মেয়ে বলে, আমার মেয়ের জন্মস্থান হ্যামট্রামিকে, তার জন্য একটু ঘোরাঘুরি করতেছে। আসলে ভালোই লাগে, খুব মিস করি। মানে আমি তো হাইটটা সব সামার আসলেও আমার হাঁটা শুরু হয়ে যেত গা। খুব মিস করি, তার জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ঠিকই, কারণ মনে হয় যেমন দেশের মতোই লাগে। আর আপনারা আমার ভিডিওটা দেখবেন, সামনে হয়তো আপনাদের জন্য আর নতুন কিছু নিয়ে আসবো। আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। এটা হইলো আমাদের প্রথম আইসা, আমরা ওই যে ইয়েমেন স্ট্রিটে ছিলাম। এই যে এই জায়গাটা, কত স্মৃতি এই জায়গাটার মধ্যে। দেখলে মনে হয় আসলে স্মৃতি জিনিসটা অনেক কিছু মনে করাই দেয়। আর এদিকের ঘরগুলাও মানে কাছাকাছি, আমাদের ওয়ারেনের এদিকে তো মানে ঘরগুলা একটু দূরে দূরে, আর এদিকে একটার সাথে আরেকটা লাগানো। খুব মিস করি। আর গাছগুলা দেখেন, আর কদিন পরে আবার নতুন প্রাণ পাইব, পাতা আইসা পড়ব। এখন তো বোঝা যায় যেমন গাছগুলা মরে রইছে।
কত ঠান্ডা খায়া ওরা সহ্য <laughs> সহ্য করে আছে। আর একটু পরে, কয়দিন পরে ওরা পাতা আসবো। স্প্রিংটা আইসা পড়লে পাতা আইসা পড়ে। সামনের সপ্তাহে তো স্প্রিং। আজকে তো আমরা ঘড়ির কাঁটা আবার 1 ঘন্টা হাত দিয়ে আগাই দিছি। বাংলাদেশের সাথে আমাদের এখন 2 ঘন্টা পার্থক্য, আগে ছিল 1 ঘন্টা, এখন 2 ঘন্টা, মানে রাত আর দিন। এখন বাজে আমরা 3:37, আর বাংলাদেশে বাজে 1:37। আজকে আমরা ঘড়ির কাঁটা 1 ঘন্টা আগাই দিছি। এই যে এগুলো আমার পুরান স্ট্রিট, আমি চোখ বন্ধ করে চলতে পারি। হ্যাঁ, বাংলাদেশে যেমন মানে কোথাও গেলে মানে মানুষ লাগে না, এই হ্যামট্রামিকও কোথাও বাইরে হইলে আমার কেউ লাগে না, আমি একা একাই ঘুরতে পারি। এই যে কাপড়ের দোকান, কেনিপ গিফট স্টোর, এরপরে আরিফ ফ্যাশন, <laughs> এইগুলার মধ্যে আমি প্রায় সময় আসতাম। এইটা হইলো আমার মেয়ের স্কুল। আগে ছিল ইয়া Dickinson east, West, Dickinson West. এখন মনে অন্য নাম হয়ে গেছে গা। এখন ওই কেনিফ লিবার্টি একাডেমি হয়েছে এখন। আগে ওয়েস্ট ছিল, ডিকিনসন ওয়েস্ট। আমার মেয়ে আর কত দাঁড়াই থাকতাম এই জায়গায় আইসা, আর কত ফ্রেন্ড আসলো আমার। হ্যাঁ, এত ঠান্ডার মধ্যে আইসা আইসা দাঁড়াই থাকতাম ছুটি হওয়ার আগে। আপনাদের আমার তো ভালো লাগতেছে, আশা রেখে আমার সাথে সাথে আপনাদেরও ভালো লাগবে আমার শহরটা দেখতে। স্ট্রিটে একজন আমার আত্মীয় থাকতো, প্রায় সময় আইটা আইটা আওয়া হইতো। আর প্রথম যে সময় আমার আসছিলাম তখন তো আর চিনি না যে, তারপরে তো থাকতে থাকতে সব কিছু আমার চিনা হয়ে গেছে গা। প্রথমত যে সময় আসছি তখন গাড়ি দিয়ে নিয়ে যাইতো, বুঝতামই না কই নিয়ে যায়। আর থাকতে থাকতে তো জায়গাটারে এত আপন করছি, মানে বলার মতো না। আর এটা হইলো আমার মেয়ের প্রথম স্কুল, হেডস্টার। আর এই জায়গায় আসলে পরে আরো অনেক কিছু মনে হয়। মেয়ে কি করতো, স্কুলে ঢুকাই দিয়ে আসতাম তো, আর কান্না কইরা ওই বাইরে যেত গা। হ্যাঁ, এটা হইলো আমার মেয়ের আগের স্কুল। এখানে তো আইসা বৈশা থাকতাম। তাইলে বলেন, দেশের মতো লাগে না? মানে দেশে যেমন একটা সন্তান বড় হয়, মা বাবার স্কুলে নিয়ে যায়, ঠিক সেরকম তো আমি আমেরিকা আইসা আমার মেয়েকে নিয়ে এগুলো করতাম। এই স্মৃতি কখনো ভোলা যায় না, যতদিন ঠাকুর বাঁচাই রাখবো।
এই যে প্লেন, প্লেনটা আসতেছে না, প্লেনটা মনে আসতেছে না। লাইট নেই। অনেক দিন পরে বাইর হইছি, বাইর হইয়া অনেক ভালো লাগতেছে। কারণ ঠান্ডা, এরকম ঠান্ডা মানে ডিসেম্বর থেকে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মানে এত ঠান্ডা এবার গেছে, মানে মনটাই বোঝা যায় খারাপ হয়ে গেছে গা ঠান্ডা। আজকেও মানে বোঝা যায় পুরা সামার, রৌদ্র, তারপরে টেম্পারেচার হাই আছে, খুব ভালো। এটা হইলো একটা হসপিটাল, এখন বন্ধ। এখন আগে প্রচুর অনেক ডাক্তার আসতো ওই জায়গায়, এখনো আসে, আছে মনে হয়। এটার নাম জানি কি আসলো। আমার তো খুব ভালো লাগতেছে, তার জন্য বললাম, ভাবলাম আমার বন্ধুদের সাথে আমি একটু শেয়ার করি। এই যে বিখ্যাত কনান্ট স্ট্রিট, সেম বাংলাদেশ। এখানে আসলে বাংলাদেশের দোকান, মানে গ্রোসারি দোকান, মিষ্টির দোকান, তারপরে সব কিছু, কাপড়ের দোকান, মানে আপনি মনে করবেন যে পুরা বাংলাদেশে আছেন। যারা যারা বাংলাদেশকে মিস করেন, আজকে যাবার সময় মিষ্টি নিয়ে যাব।
রাস্তা খালি কিনা?
আজকে কারণ এখন তো রোজা চলতেছে, তার জন্য রাস্তাঘাট খালি, রমজান মাস। নাহলে তো আগে আর কদিন পরে আসলে মানে রাস্তার মধ্যে পাওয়া যাইব। প্রথম তো আপনাদেরকে দুইটা স্কুল দেখাইছি, ছোটবেলার স্কুলগুলো, আর এটা হইলো আমার মেয়ের বড়বেলার স্কুল, হাই স্কুল। কত আসতাম পিক আপ করার জন্য। এটা হইলো হাই স্কুল। তো বলেন তো, সেটা তো আমার দেশের বাড়ি। আমি এমটামিকটাকে বাংলাদেশি মনে করি।
গাড়ি চলে আমার হাতও কাঁপে। এই যে। সবচেয়ে বড় কথা হইল, আজকে রৌদ্রটা পাইয়া মনে হইতেছে যেমন আবার মানে সামার আইসা পড়ছে, কিন্তু সামার তো এখনো আসে নাই। সামার আস্তে আস্তে আরো অনেক সময়, ওই যে গাছে পাতা আইসা পড়তেছে, একটু একটু দেখা যায়। এই যে।